ত্রিপুরা স্টেট গভর্নমেন্ট আন্ডারটেকিং EPF pensioner এসোসিয়েশনের অন্তর্গত টিআরটিসি পেনশনারদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের লিভ স্যালারি প্রদান করতে হবে। সেই দাবিকে সামনে রেখে উচ্চ আদালত লিভ স্যালারি মিটিয়ে দেওয়ার জন্য রায় প্রদান করে। উচ্চ আদালতের রায়ে 1995 থেকে আরটিসি পেনশনারদের লিভ স্যালারি দিতে বাধ্য করে রাজ্য সরকার ও টিআরটিসি কর্তৃপক্ষকে। আজকে তারা এক আলোচনা সভার মাধ্যমে রাজ্য সরকারের উদ্দেশ্যে আগামী অর্থবছরের মধ্যে তাদের লিভ স্যালারি নগদে মিটিয়ে দেওয়ার দাবি রাখে। পাশাপাশি তাদের পেনশন 2000 টাকা থেকে বৃদ্ধি করে 10,000 টাকা করার দাবি রাখেন তারা।
উপস্থিত সাংবাদিক বন্ধুরা, প্রথমে আপনাদেরকে জানাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা দীর্ঘদিন যাবৎ, বিগত দিনেও আপনারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আজকেও করছেন, করবেন সামনের দিকেও। আমরা 2007 থেকে আমরা লিভ স্যালারি এবং পেনশন নিয়ে আমরা আন্দোলন করে আসছি। টিআরটিসি থাকাকালীনও যখন আমরা চাকরিতে ছিলাম, তখনও আমরা এইটা নিয়ে আমরা আন্দোলন করে আসছি। 2007-এ আমরা এটা আইনের আশ্রয়ে যাই, উচ্চ আদালতে আমরা কেস করি। কেস করার ফলে 2022-এ এটার রায় হলো। তখন রায় দিল চারজনকে, চারজনকে দিয়ে দেওয়ার জন্য বলল। তখন আমরা বললাম, "ঠিক আছে, চারজনই পাক।" চারজন পাইল। চারজন পাওয়ার পরে এখন বাকিরাও তো পাওনা। বাকিরা আমরা 1000 থেকে 1200 কর্মচারী ছিলাম টিআরটিসি, কমতে কমতে এখন 100, 125 লোক আছে টিআরটিসিতে। তাইলে বাকিরা তো পাবে, তাহলে বাকিরাকে দেবে না কেন? তখন আমরা ম্যানেজমেন্টের কাছে গেলাম, ম্যানেজমেন্টকে বললাম যে না, আর কেউ পাবেন না, আর কেউ পাবেন না। তখন আমরা আইনের আশ্রয় গেলাম। 2024-এ আইনে আশ্রয়ে আমাদের রায় হলো, রায় হলো 6 মাসের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। এইটাকে টিআরটিসি ম্যানেজমেন্ট আবার রিট পিটিশন করে তারা উচ্চ আদালতে গেল। উচ্চ আদালতে গিয়ে বলল যে রায় হলো যে না, তোমরা কিভাবে দিতে পারবে, তোমাদেরকে লিভ স্যালারি দিতেই হবে। কোর্ট বললো তোমাদেরকে দিতেই হবে, দিতে হলে তোমরা কিভাবে দিবে বলো। তখন করলো কি, তারা একটা চেয়ারম্যান, বোর্ড টোর্ড সহ মিল্লা, এমডি মিল্লা একটা বানিয়ে দিল যে এই যে এখন যে রায়টা দেখছেন, এইটা টিআরটিসি বোর্ড ম্যানেজমেন্ট মিলে এই রায়টা তারা বানিয়ে দিল হাকিম। হাকিম এটার উপরে সই করে দিয়ে দিল। এখন এই যে অবস্থা, 95-এ যে লোকটা রিটায়ারমেন্টে গেছে, আজকে 2024 শেষ, তাইলে কত বছর? 25-30 বছর পেয়ে গেল একটা লোক। পেনশনে যাওয়ার পরে একটা লোক 30 বছর বাঁচে? তাহলে এমন দেশে আছি আমরা যে এই ধরনের একটা রায় আমরা কিন্তু উচ্চ আদালতকে আমরা অবমাননা করি না, আমরা মানি। তারপরেও আমরা বলছি যে আমরা এই রায়কে সম্মান জানিয়ে আমরা বলছি ম্যানেজমেন্টকে এবং গভর্নমেন্টকে যে আপনারা বিগত দিনে বলেছিলেন যে আপনারা ক্ষমতায় আসলে আমাদের এইগুলা যত্ন সহকারে দেখবেন। আজকে যত্ন তো দূরের কথা, আজকে দেখি আমাদের 24 থেকে 27, আরও 3 বছর, 4 বছর আমাদের অপেক্ষা করতে হবে।
Bureau report, Dharmanagar News Online.